এল বাবা এল, মাখিয়েছি জেল, দেখাবো এখন আমি বদনা বাবলুর খেল। আরে হিরো আলম ভাই, তোমার তো কোনো চিন্তা নাই, তুমি রাস্তাঘাটে একটা তারে কুত্তা ধরো আর পাকুম পাক করো। তুমি নতুন নতুন বিয়ে করো আর মাখিয়ে ঝুঁকিয়ে ফেলো। তোমার বউ মিথিলাই যে বলছে যে হিরো আলম পারে না, লজ্জা করছে। আরে হিরো আলম, তুই তো বাংলাদেশের একজন ভাইরাল ম্যান, তুই এইসব কেন করিস? এগুলো তো মান সম্মান থাকে না তোর ভক্তদের। আমি তোর ভক্ত হয়েছিলাম, হয়ে তো আমার মান সম্মান সব চলে গেছে। শোন হিরো আলম, তোর জগৎ শেষ, এখন চলতেছে লাইলা মামুনির জগৎ, তুই এর মধ্যে ঢুকিস না। তুই রিয়া মনি, মিথিলা আর যেগুলো আছে কিথিলা ফিথিলা, ওদের একসঙ্গে নিয়ে সংসার কর ওই বগুড়ায় গিয়ে। তোর আর ভিডিও দরকার নাই, তোকে এখন কেউ খায় না, খায় না। তুই পচা মাছ, পচা মাছ, আমার আর ভালো লাগতেছে না। আমি এখন চলে যাচ্ছি, আপনারা বদনা বাবলুর পাশে থাকবেন, নাহলে বদনা ভেঙে ঘুরে ঘুরে যাবেন।